পুরান আগরতলায় চতুর্দশ দেবতা বাড়িতে ঐতিহ্যবাহী খার্চি পূজা ও উৎসব আজ থেকে শুরু হয়েছে। কৃষ্ণমালা মঞ্চে সাত দিন ব্যাপী খার্চি উৎসব, মেলা ও প্রদর্শনী স্টলের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরার সুপ্রাচীন এই পূজা ও উৎসব জাতি জনজাতির সৌভ্রাতৃত্ব মেলবন্ধনকে দৃঢ় করবে, ঐতিহ্য ও পরম্পরাকে সমৃদ্ধ করে। রাজ্যের বিভিন্ন প্রান্ত, প্রতিবেশী আসাম, বাংলাদেশ থেকেও লোক অংশ নেন এই উৎসবে। মুখ্যমন্ত্রী বলেন, চতুর্দশ দেবতা বাড়িকে কেন্দ্র করে এখানে পর্যটন কেন্দ্র গড়ে তোলা হবে। ত্রিপুরার জনজাতিদের হারিয়ে যাওয়া কৃষ্টি সংস্কৃতি ও পরম্পরাগত ঐতিহ্য ফিরিয়ে আনতে তাকে রক্ষায় রাজ্য সরকার উদ্যোগ নিয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উৎসব কমিটির চেয়ারম্যান বিধায়ক রতন চক্রবর্তী, পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী, বিধায়ক স্বপ্না দেববর্মা, জিরানিয়া পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন ঝর্ণা রানী দাস, স্থানীয় বিশিষ্ট সমাজসেবী রাজেশ ভৌমিক, তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব ডক্টর পি কে চক্রবর্তী, পশ্চিম ত্রিপুরা জেলার জেলা শাসক doctor Bishal Kumar, police super doctor Kiran কুমারকে। মেলায় বিভিন্ন সরকারি দপ্তরের প্রদর্শনী স্টল খোলা হয়।
যে আমরা প্রতি বছরই এই দিনটির জন্য, এই আষাঢ় মাসের যে শুক্লা অষ্টমী তিথির জন্য আমরা অপেক্ষা করে থাকি যে কবে এই খার্চি পূজাটা এখানে হবে এবং মেলার যে এখানে আয়োজন সেটা কবে শুরু হবে। আমাদের ত্রিপুরার বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে আসেন, দর্শনার্থীরা আসেন। শুধু আমাদের ত্রিপুরার নয়, বাইরের থেকেও, ইভেন বাংলাদেশ থেকেও প্রচুর মানুষ এখানে বিগত কয়েক বছর ধরে এখানে ত্রিপুরাতে আসছেন। আমাদের এই খার্চি পূজা আমরা সবাই জানি যে ত্রিপুরা রাজ পরিবারের এটা কুল দেবতা এবং তার ইতিহাসও আমাদের সামনে কিভাবে খার্চি পূজা এখানে হলো তারও বিস্তারিত আলোচনা হয়েছে। এবং যারা জনজাতিরা আছেন এখানে তাদের কাছে এই খার্চি খার্চি পূজা হচ্ছে আরাধ্য। এবং কিন্তু সময়ের সাথে তাল মিলাতে গিয়ে দেখা যায় এখানে শুধু জনজাতিদের এটা পূজা নয়, এখন জাতি জনজাতি সবার জন্য এক আত্মা হয়ে এই পুজোর জন্য সবাই আমরা এখানে উপস্থিত হয়ে, আমরা ছোটবেলায় আমার মনে আছে, একদম ছোট, বিলকুল ছোট যখন ছিলাম তখন থেকে এখানে আসতাম। তখন রাস্তাঘাট, এখানে যে ব্রিজ যেটা আমরা এখন দেখছি খুব অনায়াসে আমরা আসছি, সেই সুবিধে ছিল না, প্রচুর জল ছিল নদীতে, এই পার থেকে ওই পার আসতে নৌকা দিয়ে আসতে হতো, বহু সমস্যা, অ্যাক্সিডেন্টও হতো। সেই সব ইতিহাস আমাদের যারা পুরনো ব্যক্তিরা আছেন সবাই জানেন।
এটা এখন সার্বজনীন পূজা হিসাবে আখ্যায়িত হয়েছে। এটা কোনো একজন পার্টিকুলার কোনো জাতির বা ধর্মের এরকম না, সব ধর্মের, সব জাতির, সব সম্প্রদায়ের ব্যক্তিরা এখন এই খার্চি পূজাতে আসে। এখানে সতেরোশো আশি খ্রিস্টাব্দে মহারাজা কৃষ্ণমাণিক্যের শাসনকালে যখন এই চতুর্দশ দেবতার মন্দির যখন উদয়পুর থেকে এই পুরাতন আগরতলায় স্থানান্তরিত করা হয় এবং পরবর্তী সময় যখন আমাদের আগরতলার মধ্যে রাজবাড়ি যখন স্থানান্তরিত হয়, কিন্তু এখানে কিন্তু এই যে চতুর্দশ দেবতার এই যে পুরাতন আগরতলা এখানেই রয়ে গেল।